সবাইকে Sumon's Grammar World-এর পক্ষ থেকে আরও একবার সুস্বাগত জানিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব বা দেখিয়ে দিব যে আপনাদের প্রথম ধাপের পরীক্ষা তো 22 এপ্রিল অনুষ্ঠিত হবে, সেটা আপনারা জানেন, এবং দ্বিতীয় ধাপের পরীক্ষা 20 মে অনুষ্ঠিত হবে এবং তৃতীয় ধাপের যে পরীক্ষাটা প্রথমে 27 মে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, পরে আবার সেটার বিসিএস পরীক্ষা থাকার কারণে 3 জুন করা হয়। কিন্তু আজকে 20 তারিখ তথ্য অধিদপ্তর থেকে যে একটা নতুন নোটিশ প্রকাশ করেছে, দেখুন এখানে কিন্তু তারিখ উল্লেখ করা আছে। তো সেখানে দেখা যাচ্ছে যে আমাদের তৃতীয় ধাপের পরীক্ষাটা 27 মে দেখানো হয়েছে। তো আসলে কি বিসিএস পরীক্ষাটাই পিছিয়ে যাবে না ব্যাপারটা অন্যরকম হবে, সেটা আসলে আমার অবগত হচ্ছে না, তবে আপনারা সরাসরি দেখে নিন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, তথ্য অধিদপ্তর, বাংলাদেশ সচিবালয়, ঢাকা, তারিখ 20/4/2022। বিষয় মাননীয় প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রীর প্রেস ব্রিফিং। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ 2020-এর লিখিত পরীক্ষা 3 ধাপে আগামী 22 এপ্রিল, 20 মে এবং 27 মে সকাল 11টা থেকে দুপুর 12টা পর্যন্ত পর্যায়ক্রমে জেলা পর্যায়ে অনুষ্ঠিত হবে। এ পরীক্ষা আয়োজনের প্রস্তুতি সম্পর্কে মাননীয় প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী জনাব মোহাম্মদ জাকির হোসেন আগামীকাল 21 এপ্রিল 2022 বৃহস্পতিবার দুপুর 12টায় প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সভাকক্ষে সাংবাদিকদের ব্রিফ করবেন। উক্ত প্রেস কনফারেন্সে আপনার প্রতিষ্ঠানের একজন প্রতিনিধি প্রেরণের জন্য অনুরোধ করা হলো। এখানে আমরা দেখলাম যে আসলে প্রথম ধাপের পরীক্ষাটা 22 এপ্রিল, দ্বিতীয় পরীক্ষাটা 20 মে এবং তৃতীয় ধাপের পরীক্ষাটা 27 মে অনুষ্ঠিত হবে। তো আমরা চলুন এখন দেখব যে দ্বিতীয় ধাপে কাদের কাদের পরীক্ষা হচ্ছে সেটা। তো এখানে লক্ষ্য করুন, দ্বিতীয় ধাপ সহকারী শিক্ষক নিয়োগ 2020-এর 20 মে 2022 তারিখে পরীক্ষা গ্রহণের জন্য পরিকল্পনাকৃত জেলা উপজেলার তালিকা। তো এখানে ক্রমিক নাম্বার দেওয়া আছে, তারপরে জেলার নাম, তারপরে সেন্টার সংখ্যা কতটি এবং উপজেলা এবং মোট পরীক্ষার্থী এবং মন্তব্য সবই আছে তখন। তো প্রথমে 1 নম্বরে আছে নওগাঁ, সেন্টার সংখ্যা এখানে 21টা কি 20টা, সদর, নিয়ামতপুর, পনিতনা, পরশা, রানিংজত, সান্তাহার। তো এখানে মোট প্রার্থীর সংখ্যা 14,591 যোগ আংশিক, অর্থাৎ নওগাঁ জেলায় আংশিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো তারপরে দেখুন রাজশাহী সেন্টার সংখ্যা 33টা। তো রাজশাহীর শুধু সদর উপজেলার পরীক্ষাটা হবে। এখানে মোট প্রার্থীর সংখ্যা কত সেটাও আপনারা দেখে নিন। সম্পূর্ণ জেলা, অর্থাৎ রাজশাহীতে সম্পূর্ণ জেলার পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো তারপর 3 নম্বর আছে নাটোর, এখানে সেন্টার সংখ্যা মোট 22টি, তো বাগাতিপাড়া, বড়াইগ্রাম, চঞ্চলাপুর, লালপুর। তো এখানে মোট প্রার্থীর সংখ্যা 11,822 জন। এখানেও আংশিক, অর্থাৎ নাটোরেও আংশিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো তারপর সিরাজগঞ্জ, দেখুন এখানে সেন্টার সংখ্যা 27। তো সিরাজগঞ্জের রায়জ, শাহবাজপুর সদর, রায়াস, এখানে অর্ধশিষ্ট আংশিক। তার মানে সিরাজগঞ্জের এখানে কিন্তু দেখুন 4টা উপজেলার পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো তারপর কুষ্টিয়া, কুষ্টিয়ার মোট এখানে কিন্তু তিনটা উপজেলার নামগুলো আপনারা একটু দেখে নেবেন, আংশিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারপর খুলনা, খুলনার সদর উপজেলার সম্পূর্ণ সদর উপজেলার পরীক্ষা অনুষ্ঠিত হবে। ঝিনাইদহ, হরিণাকুণ্ডু সদর, কালীগঞ্জ, এখানে ঝিনাইদহের 3টি উপজেলায় পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারপর যশোর, যশোরে অভয়নগর, বাঘারপাড়া, চৌগাছা সদর, অর্থাৎ এখানে 4টা জেলার পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারপর সাতক্ষীরা, সাতক্ষীরার সদর, দেবহাট্টা, কলারোয়া, কালীগঞ্জ, অর্থাৎ সাতক্ষীরা থেকেও 4টা উপজেলায় পরীক্ষা অনুষ্ঠিত হবে আংশিক। তারপর বাগেরহাট, বাগেরহাটের মোল্লারহাট, মংলা, মোড়লগঞ্জ, কচুয়া, শরণখোলা, অর্থাৎ এখানেও প্রায় বাগেরহাটে 5টি উপজেলার পরীক্ষা অনুষ্ঠিত হবে আংশিক। তারপর জামালপুর সদর, মাদারগঞ্জ, মোলান্দহ, তো এখানে দেখা যাচ্ছে জামালপুরে 3টি উপজেলার পরীক্ষা অনুষ্ঠিত হবে। ময়মনসিংহের দেখুন এখানে 1টা, 2টো, 3টে, 4টা, 5টা, 6টা, তো ত্রিশাল সহ এখানে 6টা উপজেলার পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারপর নেত্রকোনা, নেত্রকোনা থেকে 5টি উপজেলার পরীক্ষা অনুষ্ঠিত হবে। কিশোরগঞ্জ থেকে 6টি উপজেলার পরীক্ষা অনুষ্ঠিত হবে, অর্থাৎ আংশিক। টাঙ্গাইল থেকেও আমরা দেখছি যে এখানে 6টি উপজেলার পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারপর রাজবাড়ি, রাজবাড়ি থেকে 3টা উপজেলা। তারপর ফরিদপুর, কুমিল্লা এখানে আপনারা দেখে নেবেন, যার যে জেলাটা আপনারা একটু ভালো করে চোখ দিয়ে দেখে নেবেন, অস্পষ্ট লেখা। তো এখানে আংশিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারপর নোয়াখালী, নোয়াখালীও আংশিক, অবশিষ্ট আংশিক, অর্থাৎ প্রথম ধাপেও এদের পরীক্ষা হয়ে যাবে। তারপর ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়ার সদর উপজেলা সম্পূর্ণ পরীক্ষা অনুষ্ঠিত হবে। চাঁদপুর সদর উপজেলা সম্পূর্ণ পরীক্ষা, বরিশাল সদর উপজেলা সম্পূর্ণ পরীক্ষা। তারপর পিরোজপুর, পিরোজপুরের এখানে দেখবেন আপনারা 3টা উপজেলার পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারপর পটুয়াখালীতে পরীক্ষা অনুষ্ঠিত হবে 5টি উপজেলায়, আপনারা দেখে নেবেন একটু। সুনামগঞ্জেও মোটামুটি ছয়টি উপজেলায় পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আমি এটা কিন্তু দ্বিতীয় ধাপের পরীক্ষা দেখাচ্ছি, এরপরে আপনাদের তৃতীয় ধাপের পরীক্ষা দেখাবো। তো হবিগঞ্জে সদর, লাখাই, মাধবপুর, নবীশ্বর, শায়েস্তাগঞ্জ, এখানে আংশিক। সিলেট জেলার সকল উপজেলা অর্থাৎ সম্পূর্ণ, রংপুর জেলার সকল উপজেলা সম্পূর্ণ, কুড়িগ্রামের ফুলবাড়ি, রাজারহাটি, কি বাজিতপুর, রৌমারী, উসিপুর, এখানে আংশিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং গাইবান্ধায়ও দেখা যাচ্ছে এখানে 4টা উপজেলা অর্থাৎ আংশিক। অর্থাৎ দ্বিতীয় ধাপে মোট পরীক্ষা অনুষ্ঠিত হবে 653টি কেন্দ্রে। সর্বমোট প্রার্থীর সংখ্যা 48,04,725 জন। তো এখানে দেখেন সম্পূর্ণ জেলা অর্থাৎ সম্পূর্ণ জেলা 8টি এবং আংশিক জেলা 22টি। তো দ্বিতীয় ধাপে সম্পূর্ণ জেলা 8টি এবং আংশিক 22টি জেলার পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো লেখাগুলো আসলে অস্পষ্ট, তো আপনারা যাদের নিজ নিজ জেলার উপজেলা অবশ্যই আপনারা নিজেরা বুঝতে পারবেন, আপনারা একটু ভালো করে দেখে নেবেন। তো এর পরের ভিডিওতে আমি অবশ্যই তৃতীয় ধাপের পরীক্ষায় কোন জেলা এবং উপজেলাগুলো থাকছে সেটা নিয়ে আলোচনা করব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কিছু জানার থাকলে কমেন্ট করবেন এবং চ্যানেলটি নতুন দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।